এই তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমার মার মুখে মুখে কথা বলতেছিস? তুই আমার গাড়ি ঠিক করবি, তুই এখনই আমার গাড়ি ঠিক করবি, চল।
এই, আমি তো শুধুমাত্র একটা থাপ্পড় দিছি, ও যদি মেয়ে মানুষ না হতো এতক্ষণ ঠ্যাং ব্যাঙ্গা হাতে ধরাই দিতাম।
বাবা, এই ফকিন্নির বাচ্চাটা, এই মিস্ত্রির বাচ্চাটা আমার গায়ে হাত তুলছে।
কি? ঠিক আছে, আমি মজাটা দেখাচ্ছি।
আরে তুমি যদি না মারতে পারো তাহলে আমারে বলো, আমি মারি। এ কি বাবা, তোমার প্যান্ট নষ্ট হয়ে গেছে কেন? এই যে, আরে এই, কি কানে শুনতে পান না?
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকেই তো বলছি, আপনি ছাড়া তো এখানে আর কেউ নাই। কেউ আছে?
বলুন।
দেখে তো মনে হচ্ছে যে মেকানিক, গাড়ি কাজ করেন। আচ্ছা এই গাড়িটা রেখে আমার গাড়িটা ঠিক করে দেন, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে।
দেখুন, আমার কাছে সময় নাই, আমাকে আমার কাজ করতে দেন, আপনারা যান।
এই তুই কি বললি? তুই একটা মেকানিক হয়ে আমার মুখে মুখে কথা বলতেছিস? আমি তোকে বলছি আমার গাড়ি ঠিক করে দিতে, আমার গাড়ি ঠিক করে দে।
আমি আপনাকে বললাম যে আমার সময় নাই, আমাকে আমার কাজ করতে দেন, আমি আমার কাজ করতেছি, ইম্পর্টেন্ট একটা কাজ করতেছি, দেখতেছেন না আপনি? যান না প্লিজ।
আরে বাবা, এটাও কাজ ওইটাও কাজ, এটা কাজ করে টাকা পাবে আর ওখানে কাজ করে টাকা পাবে। চলো ওই কাজটা আগে করবে।
আমি কি আপনাদেরকে বুঝাইতে পারি নাই? আমি বলছি যে আপনাদের কাজ আমি করতে পারবো না, আমার ইম্পর্টেন্ট কাজ, আমি কাজ করতেছি, আপনারা যান না, অন্য কাউকে দিয়ে কাজ করান, যান।
এই তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমার মার মুখে মুখে কথা বলতেছিস? হ্যাঁ তুই কি পাইছস? তুই কি মনে করতেছিস? হ্যাঁ সামান্য একটা মেকানিক হয়ে বড় বড় কথা দিছিস, লেকচার মারতেছিস, মনে হয় যে অনেক বড় লোক হয়ে গেছিস না? তুই আমার গাড়ি ঠিক করবি, তুই এখনই আমার গাড়ি ঠিক করবি, চল।
এই
এই তুই জানিস কার গায়ে হাত দিয়ে?
বাস, আমি তো শুধুমাত্র একটা থাপ্পড় দিছি, ও যদি মেয়ে মানুষ না হতো এতক্ষণ ঠ্যাং ব্যাঙ্গা হাতে ধরাই দিতাম।
এই তোর এত বড় সাহস, তুই আমাকে মাইরা আবার এই ধরনের কথা বলতেছিস? হ্যাঁ
এই চুপ, একদম কথা বলবি না। আমি তোরে বলছি না যে আমি কাজ করতে পারবো না, মানে কাজ করতে পারবো না। আমি আমার ইম্পর্টেন্ট কাজ করছি, সুন্দর করে বলছি, কথা শুনোস নাই, আবার আমার গায়ে হাত তুলছোস। আর আপনি কি বলছেন জানো? আমি কার গায়ে হাত তুলছি? আমাকে চাইলে যা ইচ্ছা তাই করতে পারে। ডাকুন, কাকে ডাকবেন ডাকুন।
এই চুপ কর। হ্যাঁ ডাকবো, ডাকবো, তুই ডাকলে আসলে দেখবি যে কে আসছে, তোর বাপ আসতেছে, দাঁড়া। হ্যালো বাবা, তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি আমাদের 10 নম্বর পার্ক আছে না, পার্কের পাশে যে মাঠটা, এখানে চলে আসো।
এই কি কি ব্যাপার, কি সে
বাবা, এই ফকিন্নির বাচ্চাটা, এই মিস্ত্রির বাচ্চাটা আমার গায়ে হাত তুলছে। আমি ওরে বলছিলাম আমার গাড়িটা ঠিক করে দিতে, ও আমার মুখের উপর না করে দিছে, মাকে উল্টা পাল্টা কথা বলছে।
কি তোর গায়ে হাত তুলেছে? হ্যাঁ, ওই জানে না আমি কে? আমি একজন পুলিশ অফিসার, আমার মেয়ে গায়ে হাত তুলছে। ঠিক আছে, আমি মজাটা দেখাচ্ছি।
কি হলো বাবা, মারতেছো না কেন? মারো, ও আমার গায়ে হাত তুলছে, মাকে উল্টা পাল্টা কথা বলছে।
কি ব্যাপার, তুমি এত ভয় পাচ্ছ কেন? ওকে কিছু বলো, ও আমাদেরকে অপমান করেছে।
আরে বাবা, হইছেটা কি বলো, তুমি এরকম কাঁপতেছো কেন, কি হইছে? আরে তুমি যদি না মারতে পারো তাহলে আমারে বলো, আমি মারি। এ কি বাবা, তোমার প্যান্ট নষ্ট হয়ে গেছে কেন? মানে কে উনি? উনি এমন কে যাকে দেখে তুমি এত ভয় পাচ্ছ?
কি ব্যাপার, আমাকে কিছু বলছেন না কেন আপনি? মারুন আমাকে, কিছু বলুন আমাকে।
Sir, sir sorry sorry sir, আমার ভুল হয়ে গেছে স্যার। আমি স্যার আপনাকে চিনতে পারিনি স্যার, সরি স্যার, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে স্যার। আমি স্যার আপনাকে।
বাবা, তুমি ওকে স্যার স্যার কেন বলতেছো? ওর মতো একটা মেকানিককে, ছোট লোকের বাচ্চাকে, তোমার কি মাথা ঠিক আছে বাবা? হ্যাঁ, তুমি না পারলে আমাকে বলো, আমি মারতেছি।
বুঝলাম না কিছু, তুমি এইভাবে ওর কাছে সরি বলতেছো কেন? আমাদেরকে অপমান করেছে, ওকে কিছু বলো।
আরে বাবা, তুমি দাঁড়িয়ে আছো কেন?
চুপ কর। উনি হচ্ছেন আমাদের এলাকার নতুন পুলিশ কমিশনার। আমার স্যার, স্যার সরি স্যার, আমার মেয়ে একটা বড় অন্যায় করে ফেলছে স্যার, সরি স্যার, আপনি মনে কিছু নেন না স্যার, আর কখনো এই ভুলটা হবে না স্যার।
What sorry? কিসের সরি বলতেছেন আপনি? আজকে যদি আমার এখানে অন্য একটা মানুষ থাকতো, কোনো সাধারণ মানুষ থাকতো, আপনি তো এই কাজটাই করতেন, রাইট? আমি ভুল বলছি? এই কাজটাই তো করতেন। তার মানে কি আপনারা সাধারণ জনগণের সাথে এরকম ব্যবহার করেন? আজকে আপনার মেয়ের গায়ে আমি হাত তুলছি, ওদেরকে অপমান করছি বলে আপনি কিছু না বিচার করে এসে আমাকে গায়ে হাত তুলতে গেলেন, আমাকে মারতে গেছেন। কই আপনি একজন পুলিশ অফিসার হিসেবে আপনার সর্বপ্রথম কর্তব্য কি ছিল? এখানে এসে যাচাই করা যে কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে, বিষয়টা কি এখানে, তারপরে আপনি জাস্টিফাই করে আমাকে কিছু বলতে পারতেন, রাইট? আপনি সেটা করছেন? করেন নাই। আপনি কি করছেন? আপনার ক্ষমতার অপব্যবহার করছেন, এখানে এসে ক্ষমতা দেখাইতে আসছেন, আপনার মেয়েকে কে কি বলছে না বলছে তাকে মারতে চলে আসছেন। কেন কেন এই কাজটা করছেন আপনি? এই যে এই পোশাকটা গায়ে দেওয়ার আগে কি শপথ করছিলেন? শপথ করছিলেন যে আমি আমার দেশ এবং জনগণের সেবা করব। আপনি সেই সেবা করতেছেন? আপনি কোনো সেবা করতেছেন না, আপনি এটার অপব্যবহার করতেছেন, আপনার এই পোশাকের অপব্যবহার করতেছেন। কেন এই অপব্যবহারটা কেন করতেছেন আপনি? শুধুমাত্র আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য আমাদের ডিপার্টমেন্টের নাম খারাপ হইতেছে, ডে বাই ডে আমরা অসম্মানিত হইতেছি সবার কাছে।
আপনাদের মতো পুলিশ অফিসার আর আমাদের ডিপার্টমেন্টে কোনো দরকার নাই। আমি এক্ষুনি আপনার বিরুদ্ধে একটা স্টেপ নিচ্ছি, কোনো সমস্যা নাই, ব্যবস্থা আমি গ্রহণ করব।
না না প্লিজ, আপনি আমার বাবার বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েন না। সম্পূর্ণ দোষ আমার। আমি অনেক খারাপ, আমি মানুষকে মানুষ মনে করি না, আসলে ভালো মন মানসিকতাই নাই আমার, যার কারণে আমার বাবার আজকে এতগুলো কথা শোনা লাগতেছে। সম্পূর্ণ দোষ আমার, প্লিজ আপনি আমার বাবার এগেইনস্টে কিছু করেন না, প্লিজ মাফ করে
বাস, অনেক হয়েছে, আমার কাছে আর কোনো ক্ষমা চাইতে হবে না। কিন্তু একটা কথা বলে দিই, আজকে ক্ষমতা আছে বলে যে সেটার অপব্যবহার করতে হবে এটা কিন্তু কোথাও লেখা নাই বা কোথাও বলাও নাই। একটা মেকানিকও একজন মানুষ আর একজন পুলিশ অফিসারও একজন মানুষ। মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে শিখুন। আর এই যে আপনি, এটা আপনার ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম যদি আমি এরকম কোনো কিছু দেখছি বা আমি শুনছি, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে না, কথাটা মাথায় রেখে।